বন্ধুরা, আগের ক্লাসে 1 থেকে 17 পর্যন্ত প্রশ্নগুলো উত্তর করেছি, আজকে 18 ও তার পরবর্তী প্রশ্নগুলোর উত্তর করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, কোনো আসল 25 বছরে সুদে আসলে 3 গুণ হলে সুদের হার কত? ঠিক আছে, তো 25 বছরে 3 গুণ হচ্ছে, ঠিক আছে। 3 গুণ মানে কি? 3 গুণ মানে হচ্ছে এক গুণ ছিল সেখান থেকে 3 গুণে গেছে, ঠিক আছে, তাই না? এক গুণ ছিল সেখান থেকে 3 গুণ গেছে। আচ্ছা, এক গুণ ছিল 3 গুণ গেছে মানে বৃদ্ধি পেয়েছে কগুণ? বৃদ্ধি পেয়েছে দুগুণ, ঠিক আছে, মানে দুগুণ বেড়েছে, প্লাস দুগুণ বেড়েছে। এক গুণ ছিল 3 গুণে গেছে মানে প্লাস দুগুণ বেড়েছে, ঠিক আছে। এইটাকে কাজে লাগিয়ে আমরা অ্যান্সারটা বার করব। কত গুণ বেড়েছে? প্লাস দুগুণ বেড়েছে। তাহলে শর্ট ট্রিক্সটা কী হবে? 100 গণিত কগুণ বেড়েছে? দুগুণ, গণিত 2 ডিভাইড বাই যে সময়টা লেগেছে, কত বছর সময় লেগেছে? 25 বছর সময় লেগেছে। তাহলে 25টা আমরা নিচে করে দেবো, ঠিক আছে। 25 4-এ 4 দুগুণে 8%। তো ট্রিক্সটা কী বললাম আরেকবার বলে দিচ্ছি। এক গুণ ছিল 3 গুণ বেড়েছে, আমরা দেখব কগুণ বৃদ্ধি পেয়েছে, প্লাস দুগুণ বৃদ্ধি পেয়েছে, একের সাথে প্লাস 2 করে দাও তাহলে 3 চলে আসছে, মানে প্লাস দুগুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে 100কে 2 দিয়ে গুণ করে দেবে, ডিভাইড বাই যে সময়টা লাগবে, মানে 25 বছর আছে তাই ডিভাইড বাই 25, 10 বছর থাকলে নিচে 10 হতো, মানে যে সময়টা লাগবে সেটা ডিভাইড বাই করে দেবে, অ্যান্সার চলে আসবে। তো এই অঙ্কটা আরেক রকম পদ্ধতিতে করতে গেলে কীভাবে করবে? যে সূত্রটার সাহায্যে আমরা অঙ্ক করি, সূত্রটি কি? আই সমান পিটিআর ডিভাইড বাই 100, ঠিক আছে। এই সূত্রটা কাজে লেগে আমরা অঙ্কগুলো করি। তো এখানে আমাদের কী বার করতে বলেছে? সুদের হার, মানে রেট অফ ইন্টারেস্টটা বার করতে বলেছে। অতএব আর সমান কত হবে? আই গুণিত 100 ডিভাইড বাই কী হবে? পিটি, ঠিক আছে, এটাই তো হবে। I interest কত হবে? আচ্ছা, আমরা যদি আসলটা পি ধরি, 3 গুণ বৃদ্ধি পেয়েছে মানে কি 3P হবে, তাই না? তাহলে সুদটা কত হবে? সুদ হবে 2P। এটা আসলটা যদি পি হয়, 3 গুণ বৃদ্ধি পেলে 3P হবে, তাহলে সুদটা কত হবে? সুদটা 3P বিযুক্ত পি, মানে সুদ আসল বিযুক্ত আসল সমানই তো সুদ। তো সুদটা হচ্ছে 2P, সুদ কত হচ্ছে? সুদ হচ্ছে 2P, আর এটা হচ্ছে আসল। তো এ মানগুলো বসিয়ে দেবো। আয়ের জায়গায় কত বসাবো? 2P গণিত 100, আসল তো পি, আর টাইমটা কত? টাইমটা হচ্ছে 25 বছর, পি পি কেটে গেল, 25 4-এ 4 দুগুণি 8%, 8% হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, বার্ষিক 25% সরল সুদে কত বছরে কোনো আসল সুদে মূলে 4 গুণ হবে? দেখো আগের অঙ্কটা যেটা করছিলাম সেটা বছরটা দেওয়া ছিল আর সুদের পার্সেন্টেজটা বার করতে বলেছিল, এখান থেকে উল্টোটা। এক্ষেত্রে দেখো মানে পার্সেন্টেজটা দেওয়া আছে, সরল সুদের হারটা দেওয়া আছে, আমাদের বছরটা বার করতে বলেছে। তো টিক্সটা একই কাজে লাগাবো, এরকম সুদের হার বার করতে বলুক বা সময় বার করতে বলুক, দুটো ক্ষেত্রে টিক্সটা একই কাজে লাগাবো। আমরা দেখব কত গুণ বৃদ্ধি পেয়েছে। তো এক গুণ ছিল সেখান থেকে 4 গুণে গেছে, বৃদ্ধি পেয়েছে কত? প্লাস 3 গুণ। তো প্লাস 3 গুণ বৃদ্ধি পেয়েছে। টিক্সটা কী বললাম, 100 গণিত যত গুণ বৃদ্ধি পাবে গণিত 3 ডিভাইড বাই, এটা যদি আমাদেরকে সুদের হারটা বার করতে বলতো তো এখানে সময় দিয়ে ভাগ করতাম, কিন্তু এখানে বার করতে বলেছে সময়টা বার করতে বলেছে, তাই সুদের হার দিয়ে ভাগ করব। বাস এই তো টিক্স, একই অঙ্ক, মানে সময় বার করতে বলুক আর সুদের হার বার করতে বলুক নিয়মটা একই, ঠিক আছে। এখানে সুদের হার কত আছে? 25%, 25 4-এ 4 3 12 বছর হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এটা সূত্রের সাহায্য করতে গেলে কী করবো, সেই সূত্র একটাই, আই সমান পিটিআর ডিভাইড বাই 100, ঠিক আছে। আমাদের বার করতে বলেছে টাইমটা, টি সমান কী হবে, আই গুণিত 100 ডিভাইড বাই কি, ডিভাইড বাই পিআর। I ইন্টারেস্টটা কত, এক পি ছিল সেখান থেকে 4P হয়েছে, পি থেকে 4P হয়েছে মানে কি 3P সুদ, 3Pটা কি সুদ। তো আয়ের জায়গায় কত বসাবো, 3P বসাবো, গুণিত 100, পি রেট অফ ইন্টারেস্ট কত 25%, 25, পি পি কেটে গেল, 25 4-এ 4 3 12 বছর হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি মূলধন 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা 5 গুণ হবে? তো এই অঙ্কটা টোটাল তিন রকম পদ্ধতিতে সমাধান করে দেখিয়ে দেবো, তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেই পদ্ধতিতেই করবে। তো 4 বছরে দ্বিগুণ হয়, কত বছর সেটা 5 গুণ হবে? দেখো আগের যে অঙ্কগুলো করছিলাম সেখানে বছরটা দেওয়া ছিল, সেখান থেকে সুদের হারটা বার করছিল, বা সুদের হারটা দেওয়া ছিল সেখানে বছরটা বার করছিলাম। এখানে দেখো বছরে দ্বিগুণ হয়, কত বছরে 5 গুণ হবে, টোটালি ডিফারেন্ট অঙ্ক, ঠিক আছে। তো এই টাইপের অঙ্কগুলো করার পদ্ধতি কি, 4 বছরে দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ মানে কি এক গুণ ছিল সেখান থেকে দ্বিগুণ হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে কত, এক গুণ বৃদ্ধি পেয়েছে, তাই না?
তো এখান থেকে আমরা সুদের হারটা প্রথমে বার করব। তো সুদের হার বার করার ট্রিক্সটি কী বললাম, 100 গুণিত যত পরিমাণ বৃদ্ধি পেয়েছে ডিভাইড বাই কত বছরটা, কত বছর দ্বিগুণ হচ্ছে 4 বছরে, 4 কত 25, মানে 25%। সুদের হারটা কত 25% পেয়ে গেলাম। তো সুদের হারটা 25% যদি পেয়ে যায় কত বছর সেটা 5 গুণ হবে বার করে নেব। তো সুদের হারটা পেয়ে গেছি, আমাদের বার করতে বলেছে বছরটা, আর কত গুণ বলেছে 5 গুণ, তাহলে 1 থেকে 5 গুণ মানে কি প্লাস 4 গুণ বৃদ্ধি পাবে। তো এরপর টিক্সটা কাজে লাগাও, 100 গুণিত 4 ডিভাইড বাই কত, সুদের হারটা কত 25%, 25, 25 4-এ 4 4-এ 16 বছর হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা গেল একটা পদ্ধতি। সেকেন্ড পদ্ধতি কীভাবে করবে চলো সেটা বলে দিচ্ছি। সেকেন্ড পদ্ধতি হচ্ছে সূত্রের সাহায্যে। সূত্রটি কি, আই সমান পিটিআর ডিভাইড বাই 100, তাই না? 4 বছরে দ্বিগুণ হচ্ছে, তো 4 বছরে দ্বিগুণ মানে কি, আসলটা যদি পি ছিল সেটা হচ্ছে 2P হচ্ছে, আসলটা পি তাহলে 2P হচ্ছে সুদ আসলে, সুদ কত, সুদ হচ্ছে পি, পিটা কি সুদ, ঠিক আছে। 2P বিযুক্ত পি, 2P থেকে পি বাদ দিলে পি পাচ্ছি, পিটা হচ্ছে সুদ, 2Pটা হচ্ছে সুদ আসল, ঠিক আছে। এরপর মানগুলো বসিয়ে দাও। তো রেট অফ ইন্টারেস্ট পাবো এখান থেকে, আর সমান কত হবে, আই গুণিত 100 ডিভাইড বাই কত, ডিভাইড বাই পিটি, I কত সুদ, পি গুণিত 100 ডিভাইড বাই পি, পি মানে আসল, টাইম টি, টি কত 4 বছর, 4, পি পি কেটে গেলো 4 25-এ। দেখো 25% আমরা কী পেলাম, রেট অফ ইন্টারেস্টটা পেয়ে গেলাম, মানে সুদের হারটা পেয়ে গেলাম। সুদের হারটা পেয়ে গেছি। এরপর কত বছর সেটা 5 গুণ হবে, আবার সূত্রটা কাজে লাগাও, আই সমান পিটিআর ডিভাইড বাই 100। আগেরটা আমরা রেট অফ ইন্টারেস্ট বার করছিলাম, এবার আমরা সময়টা বার করবো, মানে টাইমটা বার করবো। তো টাইম টি সমান কত, আই গুণিত 100 ডিভাইড বাই কী হবে পিআর। দেখো আই ইন্টারেস্টটা কত হবে, কত হচ্ছে 5 গুণ বলেছে, মানে আসলটা পি থেকে 5P যাবে, পি হচ্ছে আসল, সুদ আসল হচ্ছে 5P, সুদ কত 4P হচ্ছে সুদ, ঠিক আছে। তো সুদের জায়গায় আমরা 4P বসিয়ে দেবো। তো 4P গুণিত 100 P R rate of interest কত? রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 25%, 25, পি পি কেটে গেল, 25 4-এ 4 4-এ। দেখো এই টাইপের অঙ্কগুলোর সমাধানের সবচেয়ে যে সহজ পদ্ধতি এবার সেটা বলবো। তো 4 বছরে দ্বিগুণ হচ্ছে, মানে এক গুণ ছিল সেখান থেকে দ্বিগুণ হচ্ছে, মানে কি প্লাস এক গুণ বৃদ্ধি পেয়েছে। তো সবসময় এই জিনিসটা দেখবে কত গুণ বৃদ্ধি পেয়েছে, প্লাস এক গুণ বৃদ্ধি পেয়েছে, প্লাস এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে কত? সময় লাগছে হচ্ছে 4 বছর। তো প্লাস এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 4 বছর। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে 5 গুণ হবে, মানে এক গুণ থেকে 5 গুণে যাবে, মানে কগুণ বৃদ্ধি পাবে? প্লাস 4 গুণ। প্লাস 4 গুণ বেড়তে কত সময় লাগবে? প্লাস এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 4 বছর, প্লাস 4 গুণ বৃদ্ধি পেতে কি 4 গুণিত 4 করে দাও, 16 বছর হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, সব সময় দেখবে এই যে নিচের পোর্শনটা, ঠিক আছে, এই যে এটা কত গুণ বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, এখানে দেখো সে এক গুণ থেকে 5 গুণ হচ্ছে, মানে প্লাস 4 গুণ। এই জিনিসটা লক্ষ্য করবে, তাহলে অ্যান্সারটা চলে আসবে। এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 4 বছর, আর 4 গুণ বৃদ্ধি পেতে সময় লাগবে 4 4-এ 16 বছর। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে, সবচেয়ে সহজেই হয়ে যাবে। এই অঙ্কটা সে একই অঙ্ক একই রকমভাবে তিন রকম পদ্ধতিতে সমাধান করা যাবে, কিন্তু আমি আগে দুটো করছি না, সবচেয়ে সহজ পদ্ধতি সেটাই করব। কোনো মূলধন 7 বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা 7 গুণ হবে? তো এক গুণ থেকে দ্বিগুণ হয়ে যাচ্ছে, মানে প্লাস এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে কত? সময় লাগছে 7 বছর। প্লাস এক গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 7 বছর, কত বছরে 7 গুণ হবে? মানে এক গুণ থেকে 7 গুণ হয়ে যাবে, তো কখন বৃদ্ধি পাবে? 6 গুণ বৃদ্ধি পাবে। তো প্লাস 6 গুণ বৃদ্ধি পেতে সময় লাগবে কত? 7 গুণিত 6 মানে 42 বছর হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, কোনো মূলধন 7 বছরে 3 গুণ হয়, কত বছরে সেটা 5 গুণ হবে? তো 3 গুণ হচ্ছে, মানে এক গুণ থেকে 3 গুণ হয়ে যাচ্ছে, প্লাস 2 গুণ বৃদ্ধি পাচ্ছে, প্লাস 2 গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে কত? 7 বছর। প্লাস 2 গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 7 বছর। আমাদের বার করতে বলেছি কি কত বছরে 5 গুণ হবে, মানে এক গুণ থেকে 5 গুণে যাবে, মানে কি 4 গুণ বৃদ্ধি পাবে। তো প্লাস 2 গুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 7 বছর, 4 গুণ বৃদ্ধি পেতে সময় লাগবে কত? 7 গুণিত 4 ডিভাইড বাই 2, 2 দুগুণে 2 সত্ত্বে 14 বছর হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা তোমরা আরেকবার কম করতে পারতে, প্লাস 2-এর জন্য মান 7, প্লাস 2 থেকে 2 করে দাও, 4 গুণ হচ্ছে, তো 7 থেকেও 2 হবে, 14 বছর হয়ে যাবে, তাই না? এভাবে তোমরা করতে পারতে।
দেখো এই টাইপের অঙ্কগুলো যখন করছি, এই অঙ্কটা WBP 2021-এ পড়েছিল, তো এই অঙ্কটা করে দিই। কোনো আসল 20 বছরে 3 গুণ হলে কত বছরে দ্বিগুণ হবে? তো 3 গুণ হচ্ছে মানে এক গুণ থেকে 3 গুণ হয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে কত? দুগুণ। এই দুগুণ বৃদ্ধি পেতে সময় লাগছে কি 20 বছর। তো দুগুণ বৃদ্ধি পেতে সময় লাগছে 20 বছর। আমাদের বার করতে বলেছে কত বছরে দ্বিগুণ হবে, মানে 1 থেকে যাবে 2-এ, 1 থেকে 2-এ যাচ্ছে, মানে এক গুণ বৃদ্ধি পাচ্ছে। দেখো প্লাস 2-এর মান যদি 20 হয়, প্লাস 1-এর মান কত? 10 বছর, তাই না? 2-এর মান যদি 20 হয়, 1-এর মান তো 10, তো 10 বছর হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, 6000 টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের 10% হারে 2 বছরের সুদ এবং দ্বিতীয় অংশের 4% হারে 10 বছরের সুদ সমান হয়, অংশ দুটি কত? তো এই অঙ্কটা আমি তিন রকম পদ্ধতিতে সমাধান করে দেখিয়ে দেবো। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেটা অবশ্যই করবে, আর COMMENT করে অবশ্যই জানিও তোমাদের কোন পদ্ধতি ভালো লাগছে বা ক্লাসগুলো কেমন লাগছে। তোমরা COMMENT করলে আমারও মনে হবে তোমাদের জন্য প্রতিদিন ক্লাস করি। তো 10% হারে 2 বছরের সুদ, তো প্রথম অংশ, প্রথমে দেখো 10% হারে 2 বছরের সুদ দিচ্ছে, 10% হারে যদি 2 বছর সুদ দেয় টোটাল সুদের পরিমাণটা কত? 20%। দ্বিতীয় ক্ষেত্রে 4% হারে 10 বছর সুদ দিচ্ছে, তো 4% হারে 10 বছর সুদ দিলে কত পার্সেন্ট সুদ পাবো? 40% সুদ পাবো। এরপর আমাদের টাকার পরিমাণটা কত আছে দেখো, 6000 টাকা। তো 6000 টাকাটাকে দুটো ভাগে ভাগ করছে, তো একটা যদি আমরা এক্স ধরি আর একটা হবে কত? 6000 মাইনাস এক্স, তাই না? দুটো যোগ করো, দেখো 6000 পাবো। তো এক্সের 20% মানে এক্স গুণিত 20/100, এক্সের 20% এটা মানে সুদের পরিমাণটা সমানই কত বলেছে? সমানই হচ্ছে দ্বিতীয় অংশের সুদ। দ্বিতীয় অংশ কত? 6000 বিযুক্ত এক্স এর 40%, 40/100, ঠিক আছে? এটাই বলেছে এক্সের 20% সমানই হচ্ছে এই টাকাটা 40%, এটাও সুদ এটাও সুদ, এই দুটো সুদ সমান বলেছে তাই সমান দিয়ে দিয়েছি। এরপর ক্যালকুলেশন করো, এ 100 এ 100 কেটে দাও, 20 দুগুণে 40, ঠিক আছে? তো কত পাচ্ছি বা এক্স সমান পাচ্ছি কত? 6000 দুগুণে 12,000 বিযুক্ত 2x, অতএব 3x সমান পাচ্ছি 12,000। 3x সমান যদি 12,000 পাই, এক্সের মান পাচ্ছি কত? 4000। তো এক্স যদি 4000 হয়, এক্স 4000 হয়ে গেল, এটা পাচ্ছি 6000 বিযুক্ত 4000, মানে অন্য মানটাকে অপর মানটা, অপরটা কত হবে? অপরটা 6000 বিযুক্ত 4000 সমান 2000।
তো একটা হচ্ছে 4000, একটা হচ্ছে 2000। এটা গেলো একরকম পদ্ধতি। অন্যরকম পদ্ধতি কী হবে? তো এরকম যদি সুদের পার্সেন্টেজ আর বছরটা দেওয়া থাকে, 1 বছর, 2 বছর, 3 বছর, তো সেক্ষেত্রে একটা ট্রিক্স তোমরা কাজে লাগাতে পারো। ট্রিক্সটা কি? অনুপাতগুলো বার করার ট্রিক্স হচ্ছে 1 by R1 T1 is to 1 by R2 T2। এরকম সুদের হার আর বছর, সুদের হার বছর is to সুদের হার বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, যত বছর দেওয়া না কেন থাকুক না কেন, এরকম is to করে তোমরা অনুপাত করলেও বার করে নিতে পারো। তো এক্ষেত্রে দেখো আর এর মান কত হচ্ছে? 10 গুণিত 2 is to 1 by R2 মানে কি 4 গুণিত 10, তো 1 বাই 20 is to 1 by 40। তো এটা করলে কত পাবো? 40 is to 20, মানে পাচ্ছি 2 is to 1। তো প্রথম অংশটা হচ্ছে 2 আর দ্বিতীয়টা হচ্ছে 1। আমাদের টাকাটা কত? 6000 টাকা। তো 6000 গুণিত 2 ডিভাইড বাই 2 যুক্ত 1 মানে 3, 3 দুগুণে 4000 টাকা পেয়ে গেলাম একটা। অন্যটা কত? 6000 গুণিত 1 বাই 3, 3 দুগুণে 2000 টাকা। এভাবে তোমরা বার করে নিতে পারো, ঠিক আছে, অনুপাত করে। তো এটা গেলো একটা পদ্ধতি, এটা গেলো আর একটা পদ্ধতি। এরপর সূত্রের সাহায্যে কীভাবে করবে সেটাও শিখে থাকা দরকার। ওটা সূত্রের সাহায্যে কীভাবে করবে সেটাও বলে দিচ্ছি। তো একটা এক্স ধরো আর একটা 6000 মাইনাস এক্স ধরো, ঠিক আছে। তো এরপর সূত্রটা কাজে লাগাবো। সূত্র কি? আই সমান পিটিআর ডিভাইড বাই 100, ঠিক আছে। তো প্রথমে যখন প্রিন্সিপালটা এক্স হবে, প্রিন্সিপালটা এক্সের সমান একটা মান বার করব, আর প্রিন্সিপালটা যখন 6000 মাইনাস এক্স হবে তখন আর একটা মান বার করব। তো প্রিন্সিপালটা এক্সের জন্য কি মানটা পাবো? 10% হারে 2 বছরের জন্য। তো পি হচ্ছে এক্স, টাইমটা টি কত? টি হচ্ছে কত? 2 বছর। রেট অফ ইন্টারেস্ট কত? 10%, 100, এই শূন্য কাটলো 2 পাঁচে এক্স বাই 5 পাচ্ছি, ঠিক আছে। সেকেন্ডে সেই আই সমান পিটিআর ডিভাইড বাই 100, ঠিক আছে। তো সেখানে প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল হচ্ছে 6000 মাইনাস এক্স, 6000 মাইনাস এক্স, টাইম টি কত? টি হচ্ছে 10 বছর, রেট অফ ইন্টারেস্ট কত? 4% ডিভাইড বাই 100। তো এই শূন্য শূন্য কাটলো, 2 দুগুণে 2 পাঁচে, ঠিক আছে। তো 2 গুণিত 6000 মাইনাস এক্স ডিভাইড বাই 5। দেখো এটা প্রথম অংশের সুদ, এটা দ্বিতীয় অংশের সুদ, এই দুটো সমান বলেছে, তো এই দুটো সমান মানে কি? এ দুটো সমান মানে এটা সমানই আমরা লিখতে পারি এক্স বাই 5। তো এই ফাইভে ফাইভে কেটে গেল, বা পাচ্ছি কত? 12,000 মাইনাস 2x সমান হচ্ছে এক্স, অতএব 3x সমান হচ্ছে 12,000, অতএব এক্স সমান পাচ্ছি 4,000। তো এক্সের একটা মান যদি 4,000 হয়, অন্য মানটা কী হবে? অন্যটা হবে 2,000, তাই না? তো এইভাবে তোমরা সূত্রের সাহায্য করতে পারো। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, বার্ষিক 10% হারে সরল সুদে কত টাকা 4 বছরে সুদে আসলে 3,080 টাকা হবে। তো 10% হারে 4 বছরে, 10% হারে 4 বছরে কত পার্সেন্ট সুদ দিচ্ছে? 40%, ঠিক আছে? 40% হচ্ছে সুদ। তো সুদে আসলে কত টাকা বলেছে? 3,080 টাকা। তো 100% যদি আসল হয়, 100% আসল আর 40% যদি সুদ হয়, টোটাল কত হচ্ছে? 140%। এই 140% মানে কত? 140% মানে হচ্ছে দেখো 3,080 টাকা। তো 140% মানে যদি 3,080 টাকা হয়, আমাদেরকে বলেছে আসল কত? আসল মানে কি 100%। তো 100% সমান কত হবে? 100% সমান 3,080 ডিভাইড বাই 140 গুণিত 100, ঠিক আছে? এই শূন্য কাটলো, শূন্য কাটলো, 14 দুগুণে 28, 14 দুগুণে 28, 2200 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? একই নিয়মে হবে। 9% হারে 3 বছরের জন্য কত পার্সেন্ট সুদ পাচ্ছে? 27%। তো 27% সুদ আর 100% আসল, টোটাল হচ্ছে কত? 127%। তো 127% মানে কত? মানে হচ্ছে 19,050 টাকা। তো 127% মানে 19,050 টাকা। আমাদের বার করতে হবে আসলের পরিমাণ কত। আসল কত? 100%। তো 100% সমান কত হবে? 19050 গুণিত 100 ডিভাইড বাই কত? 127। এরপর কাটাকুটি করো, ঠিক আছে? 27 15 150 হচ্ছে দেখো, তো 15,000 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? বার্ষিক 10% হারে একদিনে 1 টাকা সুদ হবে। বার্ষিক 10% মানে কি? এক বছরে সুদের পরিমাণটা হচ্ছে 10%। আচ্ছা, এক বছরে 10%, এক বছর মানে কি 365 দিন, 365 দিনে হচ্ছে 10%, ঠিক আছে? তো 365 দিনে যদি 10% হয়, তো একদিনে কত পার্সেন্ট সুদ হবে? 10/365 এত পার্সেন্ট, তাই না? 365 দিনে সুদের হারটা 10%, একদিনে কত হবে? 10/365 এত পার্সেন্ট। এটা যদি 12 মাসে হতো তখন 10/12 দিয়ে ভাগ করতাম, কিন্তু আমাদের দিনে বার করতে বলেছি, তাই আমি দিনেই লিখে দিলাম, ঠিক আছে? এরপর সূত্রটা কাজে লাগাও, আই সমান পিটিআর ডিভাইড বাই 100।
আমাদের বার করতে বলেছি কিটা, কত টাকা, মানে প্রিন্সিপালটা পি সমান কত, আই গুণিত 100 ডিভাইড বাই টিআর, ঠিক আছে। আই মানে কি, ইন্টারেস্টটা, ইন্টারেস্ট কত, একদিনে 1 টাকা সুদ হবে, তো ইন্টারেস্ট হচ্ছে 1 গুণিত 100, টাইম কত, টাইম হচ্ছে একদিন, আর রেট অফ ইন্টারেস্ট কত, 10 বাই 365-র উপরে চলে যাবে, 365, এই শূন্য এই শূন্য কাটলো, 3650 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, কত বছরে 10% হার সুদে আসল সুদের অনুপাত 10:3 হবে। তো আমরা কি জানি আই সমান পিটিআর ডিভাইড বাই 100, ঠিক আছে। তো এখানে আমাদের বার করতে বলেছি কি টাইমটা, টি সমান কত, আই গুণিত 100 ডিভাইড বাই কি, ডিভাইড বাই পিআর, ঠিক আছে। আই মানে কত, সুদটা, ঠিক আছে। সুদ কত, দেখো আসল সুদের অনুপাত 10:3, মানে আসল হচ্ছে 10 টাকা, সুদ হচ্ছে 3 টাকা, তো 3 টাকা হচ্ছে সুদ গুণিত 100, প্রিন্সিপাল কত, প্রিন্সিপাল হচ্ছে 10 টাকা, আর রেট অফ ইন্টারেস্ট কত, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে দেখো 10%। তো এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, 3 বছর হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে।